মাশাআল্লাহ, আমাদের গরুটা কয়েকদিন আগে যে কন্ডিশন ছিল, তো আল্লাহর রহমতে দেখা যাচ্ছে অনেকটা ভালো। কয়েকদিন আগে গরুর বাতা গোনা গেছিল, কয়টা বাতা গোনা গেছিল এরকম, দেখে খুব খারাপ লাগছিল। তো যাক, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো। যাক, মাশাআল্লাহ। ও অনেক ভালো, অনেক ভালো। আমি এরকম গরু দেখি নাই, এত এত ভালো, এত শান্ত। মাশাআল্লাহ। ও এখন গা ইয়া করে দিচ্ছে, ওই জন্য ওকে আরো ভালোভাবে। মাশাআল্লাহ। আল্লাহু আকবার। এটা কথা, এখন কি এটা আমাকে এরকম করে দিতে হবে? রাত বাজে 12টা। গায়ে কাপড় রাখে না, এটা একটা কথা, কি ঠান্ডা লাগে না? ওর জন্য ওর থাকার ঘর রেডি হবে ইনশাল্লাহ, আগামী শনিবার থেকে কাজ হবে। আগে ওর থাকার জায়গাটা আমাকে রেডি করতে হবে, এটা খুব জরুরি হয়ে গেছে।
তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখি আর থাকার জায়গাটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরেও ওর ওখানে যাইতে আর অন্তত 10-15 দিন লাগবে, কারণ জায়গাটা আবার শুকাইতে হবে, শুধু রেডি করলে তো হবে না। ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু। ইনশাল্লাহ একটা আমরা ভালো একটা পরিবেশ করব যেন ও কমফোর্টেবল ফিল করে, অনুভব করে। এখন আমি ঘুমাবো না, তোর সাথে এরকম করলে চলবে? মাশাআল্লাহ, এত বড় একটা আরিয়া, এর সাথে আমি থাকি। মানে ও চাচ্ছে ওকে আমি আরও অনেকক্ষণ ধরে মনে করেন যে এরকম ইয়া করি। এত সময় আছে, হ্যাঁ, ঘুমান লাগবে না। কানটা গরম আছে, কানের মধ্যে হাত দিয়ে আসলে চেক করার লাগে সব সময় যে ওর কন্ডিশন কি, গায়ে জ্বর আছে কি না, আসলে সব কিছু বোঝা যায় এই কানের মধ্যে, এখানে হাত দিলে সব কিছু বোঝা যায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।